আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহক, চলে আসলাম সিলভার গ্যালারি রূপার দোকান থেকে একটা ভিডিও নিয়ে। দেখেন তিন ফুলের শাপলা ব্রেসলেট, ভাইরাল ব্রেসলেট, এগুলো এখানে হিউজ পরিমাণে ব্রেসলেট আছে। যারা হোম ডেলিভারিতে পাইকারি বা খুচরা নিতে চান, আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে দিয়ে থাকি। শাপলার দুই সাইডে এস, দেখেন অমায়িক সুন্দর ডিজাইনের। যারা নিতে আগ্রহী অবশ্যই এক পিসও নিতে পারবেন। এখনও কাটিং করা বাকি, এটা মূলত কারখানা থেকে ভিডিও করা। যারা নিতে আগ্রহী অবশ্যই হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আর আমাদের নিজস্ব শোরুম আছে বাইতুল মোকাররম সুপার মার্কেট 8 নম্বর দোকান নিচতলায়। আরেকটা শোরুম আছে নিউ মার্কেটের সামনে Gausia Chandni Chowk shopping complex, building নং 2, দোকান নং 2, নিচতলায় সিলভার গ্যালারি রূপার ব্র্যান্ড। দেখেন দুই সাইডে শাপলা ব্রেসলেট, ইউনিক ডিজাইনের ভাইরাল ব্রেসলেট। যারা নিতে আগ্রহী অবশ্যই যোগাযোগ করবেন। হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে দিয়ে থাকি। আজকের গহনা আগামী দিনের সঞ্চয়। যদি গহনাটি হয়ে থাকে পিওর দেশি চান্দির রূপার, এগুলো দেশি চান্দির রূপার নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। অনেকেই ভাবতেছেন টাকা পড়ে রয়েছে, টাকা দিন দিন মান কমে, কিন্তু রূপার মান কিন্তু দিন দিন বাড়বে। একটা কথা বলে রাখি, যেটা না বললে নয়, রূপার দাম কিন্তু এখন পর্যন্ত বাড়া শুরু হয় নাই। যখন বাড়া ধরবে অনেকে আফসোস করবেন যে আগে কেন কিনলাম না। এখনই কম দাম আছে, কিনে রাখুন, সঞ্চয় করুন। আমরা হোম ডেলিভারিতে পাইকারি দিয়ে থাকি। যারা পাইকারি নিতে আগ্রহী, আমরা পাইকারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো প্রান্তে, 64 জেলার যে কোনো প্রান্তে হোম ডেলিভারিতে ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আমার এখানে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোম ডেলিভারিতে দিয়ে দিব ইনশাআল্লাহ। চেক করে টাকা দিবেন, প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর ডিজাইনের ব্রেসলেট, দেখেন ইউনিক, দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। এখান থেকে স্ক্রিনশট মেরে ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। দেখেন এখানে আরেকটা ডিজাইন আছে, এই যে দুইটা করে ধরে নিয়ে দেখাচ্ছি, খুবই সুন্দর দেখার মতো। দেখেন গহনা পরাও হলো, সঞ্চয় হলো। অন্যান্য যে কোনো প্রোডাক্ট পরলে কিন্তু নেক্সট টাইমে কোনো বিক্রি বা রিসিন বিলও নাই, কিন্তু রূপা এবং গোল্ড এটা কিন্তু নেক্সট টাইমে বিক্রি বা ভেঙে নতুন গহনা বানাতে পারবেন। এটা কিন্তু এক্সট্রা একটা পাওয়ার আছে। দেখেন একটা হলো শাপলা ব্রেসলেট তিন ফুলের, আর একটা হলো এসের ভিতরে শাপলা। খুবই সুন্দর, আপনার হাতে পরলে হাতে খুবই সুন্দর লাগবে। আপনার প্রিয়জনকে গিফট করার জন্য খুব ইউনিক ডিজাইনের ব্রেসলেট, দেশি চান্দি রূপার। আবারও বলতেছি, যাদের বাসায় পুরানো রূপা আছে এক্সচেঞ্জ করেও নিতে পারবেন, যারা আমাদের দোকানে সরাসরি এসে নিতে পারবেন। এবং পুরানো রূপা আছে, আপনি ভাবতেছেন রূপা বিক্রি করতে পারতেছেন না, অনেকেই প্রতারণা করে, আমাদের কাছে কোনো প্রতারণা হওয়ার কোনো সুযোগ নাই। বাসায় যদি পুরাতন রূপা থাকে অবশ্যই নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে নিতে পারবেন, নয়তো ক্যাশ টাকা প্রদান করে থাকি আমরা। দেখেন এখানে দুইটা দুই কোয়ালিটির এস ব্রেসলেট, খুবই সুন্দর দেখার মতো। দেখেন একটু জুম করে দেখাই, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের।
আপনার প্রিয়জনকে গিফট করলে খুবই হ্যাপি হবে। যারা নিতে আগ্রহী অবশ্যই আসবেন। আবারও বলতেছি, হোম ডেলিভারিতে ক্যাশ অনে ডেলিভারি ম্যানের সামনে চেক করে প্রোডাক্ট রাখতে পারবেন। যারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখবেন অবশ্যই ফেসবুক চ্যানেলটি ফলো করে থাকবেন। দুটোটাই সিলভার গ্যালারির রূপার দোকান বাংলায় লেখা। ধন্যবাদ সবাইকে।